বরুড়ার মস্কিপুর গ্রামের মরহুম হাজী মোহাম্মদ জৈধর আলীর তৃতীয়তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। শনিবার সকালে মরহুম হাজী মোহাম্মদ জৈধর আলীর সন্তানদের উদ্যোগে নিজ বাড়িতে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বরুড়া থেকে মোহাম্মদ শরীফের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
কুমিল্লার বরুড়ার খোশবাস উত্তর ইউনিয়নের মশকিপুর গ্রামের বিশিষ্ট সমাজসেবক মরহুম হাজী মোহাম্মদ জৈধর আলীর তৃতীয়তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার সন্তানদের উদ্যোগে নিজ বাড়িতে শনিবার সকালে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মরহুম হাজী মোহাম্মদ জৈধর আলীর সন্তান হাজী মোহাম্মদ আব্দুল মান্নান, মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী, আলহাজ মোহাম্মদ লোকমান হোসেন, জিয়া প্রবাসী ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান এর সার্বিক তত্ত্বাবধানে দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরুড়া অলিতলা লতিফিয়া দরবার শরীফের পীর সাহেব হজরতুল আল্লামা কাজী গোলাম মহিউদ্দিন লতিফি হুজুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অলিতলা ফাজিল মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ ও খোশবাস উত্তর ইউনিয়ন ওলামা কমিটির সভাপতি হাজী মাওলানা মোহাম্মদ আব্দুস সোবহান আল কাদেরী, হাজীগঞ্জ কাকরতলা আলিম মাদ্রাসার অধ্যক্ষ হজরত আল্লামা মোহাম্মদ তোফাজ্জল হোসেন, কাঞ্চনপুর এমরানিয়া দাখিল মাদ্রাসার সুপার হজরত আল্লামা আবুল কাসেম, কাজকামতা আলিম মাদ্রাসার প্রভাষক হজরত আল্লামা মোহাম্মদ আবুল হোসেন, মাইজভান্ডার দরবার শরীফের খলিফা হজরত আল্লামা মোহাম্মদ আব্দুস সাত্তার সিদ্দিকী, খোশবাস উত্তর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ জাকির হোসেন, খোশবাস উত্তর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি হাজী মোহাম্মদ কামাল হোসেন, জিয়া প্রবাসী ফোরামের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওহিদুল ইসলাম, ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ আব্দুল মান্নান মেম্বার, অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য মোহাম্মদ ফরিদ আহমদ, কুমিল্লা টিটিসির ইনস্ট্রাক্টর মোহাম্মদ খোরশেদ আলম, খোরবাস উত্তর ইউনিয়ন যুব দলের সহসভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ গোলাম সরোয়ার সহ ইউনিয়ন ও ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ। মিলাদ শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন অলিতলা লতিফিয়া দরবার শরীফের পীর সাহেব হজরতুল আল্লামা কাজী গোলাম মহিউদ্দিন লতিফি হুজুর। দোয়া মাহফিল উপলক্ষে আয়োজিত জিয়াফত অনুষ্ঠানে হাজারো আমন্ত্রিত মেহমান ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।